বেঈমান কয় আল্লাহ হিজড়া হয়ে গেছে, আল্লাহর কোনো পাওয়ার নাই। এ মুসলমান মুসলমান বসে থাকে নাই, মুসলমান ধরে এমন পিটান পিটাইছে, শুধু পিটায় নাই, গলায় জুতার বাড়ি দিয়া আচ্ছা মতন কুত্তা পিটান পিটাইতেছে। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর সাথে আজকে পাল্লা দেয় এমন বেয়াদব আছে না নাই? এই বাংলাদেশে এক বেধর্মী বেয়াদব আমার আল্লাহকে হিজড়া বলে গালি দিয়েছে। বলেন নাউজুবিল্লাহ, আর জোরে বলেন নাউজুবিল্লাহ। বাংলার মুসলমান এই শিক্ষিত অসভ্যকে ছেড়ে দেয় নাই। এ বেঈমান বলেছে আমার আল্লাহ নাকি হিজড়া, আল্লাহর নাকি পাওয়ার নাই। নাউজুবিল্লাহ বলেন। আমার আল্লাহর পাওয়ার আছে না নাই? নমরুদকে ল্যাংড়া মশা দিয়া সাইজ করেছে কে? ফেরাউনকে নীল নদের পানিতে চুবাইয়া ডুবাইয়া শেষ করেছে কে? সাদ্দাদ নামের বেঈমান জান্নাত বানাইলো, ওই জান্নাত যাওয়ার আগে সাদ্দাদকে বিদায় করে দিয়েছেন কে? সব জালিম বাদশাকে বিদায় করেছেন কে? সূর্য উঠান কে? চন্দ্র উঠায় কে? এই আকাশে বৃষ্টি দেন কে? এই যে সুন্দর বাতাস দেন কে? অক্সিজেন অক্সিজেন দেন কে? অক্সিজেন দেন আমার আল্লাহ। বেঈমান কয় আল্লাহ হিজড়া হয়ে গেছে, আল্লাহর কোনো পাওয়ার নাই। এ মুসলমান মুসলমান বসে থাকে নাই, মুসলমান ধরে এমন পিটান পিটাইছে, শুধু পিটায় নাই, গলায় জুতার বাড়ি দিয়া আচ্ছা মতন কুত্তা পিটান পিটাইতেছে। জোরে কোন আল্লাহু আকবার। আমার আল্লাহকে, আমার নবীকে যারা গালি দিবে তাদের সাথে কোনো আপোষ নাই। কোনো দল বুঝি না, কোনো আওয়ামী লীগ বুঝি না, কোনো পীর বুঝি না, কোনো তরিকা বুঝি না। বাপরে গালি দিবা মেনে নিব, মারে গালি দিবা মেনে নিব। লা তাআতানি মাখলুকিন ফি মাআসিয়াতিল খালিক। আল্লাহ রাসূলকে বেজার কইরা দুনিয়ার কোনো মাখলুকতের আনুগত্য করা হবে না। তুমি পীর হও, প্রধানমন্ত্রী হও, এমপি হও, মন্ত্রী হও না কেন, আমার আল্লাহরে যে গালি দিয়েছে তাকে জুতা দিয়া পিটাইয়া এ দুনিয়া থেকে জবাই করে দাও, তাকে মেরে ফেলো। তোমার যদি ফাঁসি হয়ে যায় আমার আল্লাহ তোমাকে জান্নাত দান করে দিবেন। আল্লাহরে গালি দেয়, নবীরে গালি দেয়, এমন বেঈমান আছে না নাই? কয় নবীর দাড়ি ছাগলের দাড়ির মতো। জোরে কন মিয়া। কি কয় আল্লাহ নারীদেরকে বরখা পরার আইন করে আল্লাহ জালেম হয়ে গেছে। তসলিমা নাসরিন কয় নাই? আল্লাহ পাক সেই বরখার মধ্যে তসলিমাকে প্যাকেট কইরা ভারতে পাঠাইছে। আল্লাহর পাওয়ার আছে না নাই? আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না।
আল্লাহরে গালি দিয়েছিল কত বেঈমান, আল্লাহ পাক নিজ হাতে বেঈমানের বিচার করেছে। আহমদ শাফি এক নাস্তিক ছিল বাংলাদেশে, ও বলেছিল আমি মারা গেলে তোমরা আমারে কবর দিও না, কবরে কোনো আযাব নাই, আমি কবর মানি না। এদেরকে বলা হয় নাস্তিক। কি নাম? নাস্তিক আছে না নাই? আল্লাহর দেওয়া নিয়ামত সব খায় কিন্তু আল্লাহরে মানে না, নামাজ পড়ে না, রমজান মাসে রোজা রাখে না, এমন নাস্তিক বলেন আছে না নাই? ও মুসলমান, এই আহমদ শাফি যখন মারা গেল, এই আহমদ শরীফ মারা যাওয়ার পরে তার লাশটা নিয়ে আসা হলো। জার্মানিতে মারা গেল। জার্মানিতে ইয়াং মেয়েদেরকে নিয়ে রাতের বেলা ঘুমাইতো এই নাস্তিক। এমন একটা ট্যাবলেট খাইছে শরীর গরম করার জন্য, এখন শরীর তো দুর্বল, ভিতরে গিয়ে ফাইটটা গেছে শরীর, হ্যাঁ এখন শরীর তো আর গরম হয় না, ব্যাটারি লো। এবার ওই নাস্তিককে বিমানে করে বাংলাদেশে আনা হলো। বঙ্গবন্ধু বিশ্ববিদ্যালয়ের ভিপিকে বলা হলো লাশ বঙ্গবন্ধু হিমাগারের মধ্যে রাখবো। এবার বলল দেখো এই হিমাগারের মধ্যে লাশ রাখতে পারি, শর্ত হলো উনি তো নাস্তিক ছিল, আর এই ভার্সিটির ছেলেরা যদি চায় তাহলে তাকে আমরা রাখতে পারি। এখন ভার্সিটি পড়ুয়া ছেলেরা ইসলাম মানে কি মানে না, মেয়েরা ইসলাম মানে কি মানে না। এবার সবাই মিলে হাতের মধ্যে এক হাত করে লাঠি নিল, লাঠি ডাক দিয়ে কয় ভিপি, এই লাশের সাথে তোকেও কিন্তু আমরা নিছি, এই লাশ যদি এই হিমাঘরের মধ্যে ঢোকে তোকে কিন্তু আমরা ছেড়ে দেব না। ভিপি ডাক দিয়া কয় এই যে একজন তো গেছে গেছে, ওর জন্য আমিও যাইতে পারি না। নতুন পাগলে ভাত পায় না, পুরাতন পাগলের আমদানি। কত নাস্তিকের কল্লা উড়ে গেল, কত নাস্তিককে জবাই করা হলো। মৃত্যুর পরে তার লাশটা ওই যে শাপলা চত্বরে ফেলায় দেওয়া হলো। সব কুত্তারা মাজার মধ্যে কাপড় বাইন্দা স্লোগান দেওয়া শুরু করে দিল, নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, ইসলামের বিজয় হবে, ইসলামের বিজয় হবে, ঠিক কিনা? কুত্তায় কামড় দিয়া এই আহমদ শরীফের লাশটারে টুকরা টুকরা করে খেয়েছে। অতএব আল্লাহরে যারা গালি দিবে কুত্তা তাদের লাশ খাবে, এদের বিচার হবে, এদেরকে মানুষ যারা কুত্তা পিটান পিটাবে, কোন প্রশাসনের কাছে আমাদের বিচার হবে না। আল্লাহ রসুলকে যারা গালি দিবে তারা নাস্তিক, তারা বেঈমান, তারা সমাজের টপ লেভেলের কীট এবং কাফের। কথা বলেন ঠিক কিনা?